ভাই শুনলাম জার্মানির অরিজিনাল cookingset আসছে।
এই যে দেখেন কলিজা কালার, কলিজা কালার
আরে বাবা জোস। আচ্ছা দেখতেই সুন্দর নাকি কাজ ভালো?
ভাই, কাজও সুন্দর। এটা হলো মা বোনদের ক্রাশ এমন একটা কালার। আর আপনি যে কোনো ধরনের চুলা ইউজ করতে চান সেটা করতে পারবেন।
আরে চুলাই ব্যবহার করলাম, সুবিধা কি আছে এটা বলতো?
সুবিধা তো অবশ্যই আছে ভাই, এটা জার্মান টেকনোলজি। এখানে আসেন আগে প্রোডাক্টটা দেখেন, এটা জার্মান টেকনোলজি, ব্রাউন ব্র্যান্ডের।
হ্যাঁ বুঝলাম, জার্মানির তেল ছাড়া রান্না হইব।
জি একেবারে দেখাই দিব ভাই, এখানে এক ফোঁটা তেল ছাড়া আমরা আজকে ডিম ভেজে দেখাই দিব।
হ্যাঁ এক ফোঁটা তেল দিবেন না?
এই যেটা এক ফোঁটা তেল দিব না। এই দেখেন চুলা স্টার্ট দিলাম, চুলা রেডি, চুলার পাওয়ার বাড়াই দিলাম। এটা হলো আপনার হলো যে চুলাটা দেখাইতেছি সেটা হলো আপনার বাজাজ ব্র্যান্ডের বাজাজ গোল্ড।
হ্যাঁ বাজাজ গোল্ড।
এটা হলো আপনার ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা
সবাই খালি ইনভার্টারই বলে ভাই, ইনভার্টার দেখায় না।
হ্যাঁ, ইনভার্টারের প্রমাণ কই?
এই দেখেন এখন আজকে দেখাই দিব ইনভার্টারের প্রমাণটা। এই যে দেখেন তারের সাথে ইনভার্টারের সার্কিট থাকবে এবং কি আছে, এই যে ইনভার্টার লেখা আছে এবং এই সেভার লেখা আছে, সেভার।
ওরে বাবা, ইনভার্টার সার্কিট। আচ্ছা ইনভার্টার লেখাও আছে। আচ্ছা এনার্জি সেভিংও লেখা আছে। ভাই সমস্যা তো ঘুরা ফিরা গ্লাস ফাইটা জায়গায় একটু ওয়েট দিলে।
ভাই আজকে আমরা এখানে ডিম ভাজার পরে চুলাটা গরম থাকবে, ধরেন আপনার ভাত রান্না করলেন, তরকারি রান্না করলেন, তখন কি হয়, পানিটা আপনার যখন উতরে আসে, উতরে পড়ে, দুধ পড়ে, ডাল পড়ে, এভাবে আজকে রান্নার পরে আমরা ডাইরেক্ট কল ছেড়ে দেখাই দিব, মানে আপনার পানি ডাইরেক্ট রেখে দিব, কিছুই হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উতলে পড়ে। হ্যাঁ হ্যাঁ, কিছু হইব না।
এবার আসেন, হ্যাঁ এটাতে আপনার কয় কেজি ওয়েট দিয়ে রান্না করবেন যদি আমি আপনাকে বলেন, তাহলে একটা লোক দাঁড়া করে দেখাই দিব।
কত কেজি ওয়েট দিয়ে রান্না করতে পারবো?
একটু সামনে আসেন ভাইয়া, একটু জুতাটা খুলে এটার উপর একটু দাঁড়াবা চুলা।
আচ্ছা
এই দেখেন একটা আনাম আস্ত মানুষ দাঁড়া করে দিলাম। ভাই কত কেজি ওজন আছেন? 64 কেজি ওজন আছেন। দেখেন এবার এই যে চুলা এখান, এবার নামেন, এবার দেখি চুলাটা হলো স্টিল বডি ভাই, Bajaj gold steel body, steel steel
খাইছে ভাই, আপনার নাম হেন্দে এটা কি চুলা? ভাই ভালো হয়েছে, অনেকে প্লাস্টিক হইলে চুলা ঘুলা যায় শুনছি।
গইলা যায়। আবার এটা দেখেন কত বড় আপনার সার্কে ইয়াটা, কুলিং ফ্যানটা।
কুলিং ফ্যান।
এবার দেখছেন, আচ্ছা এই চুলায় কত হিট করতে পারে বলতে, এই চুলাতে এখন আমরা ডিম তেল ছাড়া, এই যে ডিম, হ্যাঁ এই যে আমরা ফ্রাই প্যান বসে দিলাম এখানে।
ভাই চলেন দেখি এই চুলা কি কত হিট করতে পারে। হ্যাঁ হুম,
ভিউয়ার্স দেখেন আমরা এখানে ডিম দুইটাকে ভেঙে এখানে এক ফোঁটা তেল নাই, কিন্তু তেল আছে বা একটু দেখে দেন, আছে এক ফোঁটা তেল আছে, একদম ফুকা।
হ্যাঁ তেল নাই, না তেল নাই, তেল নাই, না ফুক্কা।
এই যে চুলার উপরে বসাই দিলাম ফ্রাই প্যানটা, এই যে তেলবিহীন আমরা ডিমটা ভাজবো এখানে।
আচ্ছা
এই দেখেন, এই যে এই যে এই যে A to Z যে কোনো হাঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই ভাইয়া।
ভাই এই চুলায় কি সব হাঁড়ি ব্যবহার করা যায়? আচ্ছা ঠিক আছে,
এই যে আরেকটা ডিম আছে, আমরা এটাও ভেঙে দিয়ে দিব। এই দেখেন, এই দেখেন তেল ছাড়া ভাই, ভাই যে জিনিস আসছে ভাই, এটা তেলবিহীন, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে তাদেরও লাগবে না আজকে, তেলবিহীন ভাই, একেবারে তেলবিহীন।
ওকে। তেল ছাড়া দিলেন ভাই? হ্যাঁ হ্যাঁ তাই।
এই দেখেন আমরা এটাতে ডিমটা পাটি সাপটা করে দিব, দেখেন একেবারে দেখেন, এই যে এই দেখেন ডিমটাকে একেবারে বসাই দিলাম।
হুম, কি করতেছে এই বেটায় আল্লাহ জানে।
এই দেখেন ভাই তেলবিহীন, আমাদের চুলা হিট কমাই নিলাম, আমাদের ডিমটা হোক। এর ভিতরে আসেন, আমরা প্রোডাক্টটা নিয়ে একটু কথা বলবো।
আচ্ছা হুম
যেই প্রোডাক্টটা দেখাচ্ছি তেল ছাড়া যে হচ্ছে আসলে কতটুকু ভালো, এটা তো আমাদের দেখাইতে হবে।
হ্যাঁ ওকে।
এই দেখেন এটা যে আপনার মার্বেলের যে বিষয়টা আছে এখানে দেখেন, এটা উঠে যায়।
ডাক্তাররা বলে যেটা উঠে গেলে নাকি পেটে গেলে সমস্যা।
আপনি এটা কি ভাই স্টিলের চাকু, এখান থেকে ক্যামেরার দিকে রাখেন, কারণ অনেকে বলতে পারে যে ভাই তেল মনে দিয়ে দিছেন, আজ ভাই দিয়ে দিছে, এইটা যেন না বলতে আমি এটার উপরে রেখেই কাজ করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ডিম মনে আর একজনে বাজ্যা থুয়ে গেছে। আচ্ছা,
এই দেখেন এটা স্টিলের চাকু, এটা দিয়ে একটু ঘষা দিয়ে দেখি তো ভাই, এটা দেখেন স্টিকারটা উঠে গেছে, কিন্তু এখানে দেখেন তো একটু ভাই কোথাও কি এক ফোঁটা উঠছে?
হুম, বাহ, আপনার হাত তো পুরো ক্লিয়ার।
ক্লিয়ার। তাহলে বুঝতেই পারছেন এটা কতটা হেভি।
আচ্ছা,
এবার আপনাকে হেভি বুঝলেন আছে কি কি।
আছে কি কি সেটটাতে?
একটা ফ্রাইং প্যান থাকবে 24 সেন্টিমিটার, যেখানে 4-6 পিস ডিম, এই যে ডিম ফুলে উঠতেছে ভাই, এক ফোঁটাও লাগবে না, আমরা সেটাও দেখাই দিব।
ভাই ভাই ডিম ডিম ফুল গেছে দেখা যেতেছে। আচ্ছা, এই চুলাতে সারা মাস রান্না করতে গেলে কারেন্ট কেমন খরচ হইব?
দেখেন এই যে দেখেন, এই যে মাত্র মাত্র 10 টাকা পার বেলা রান্না হবে, মানে পার ডে, মানে একদিনে যদি আপনারা রান্না করেন 10 টাকা সারাদিনে রান্না হয়ে যাবে এই চুলায়।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে মাসে 300।
বাজাজ গোল্ড মাসে 300 টাকা অনলি। যদি আরো বেশি রান্না করেন, ধরো আপনার গেস্ট প্রতিদিনে রাখলো জুলুম, মানে আপনার ঘরে 6 জন 8 জন আছে, এর চেয়ে তো বেশি লোক আরো চলে আসছে, তাদের জন্য এটা একবারে এক্সক্লুসিভ ভাবে রান্না করতে পারবেন মাত্র 400 থেকে 450 টাকায় অনলি ফর।
জুলুম জুলুম জুলুম। হ্যাঁ, হুম, সিলিন্ডার লাগে জেনে দুইটা, এনে 400-500 টাকা, এই তো ভাই আশীর্বাদ।
রাইট। এখন আসেন, একটা সিলিন্ডারের দাম কত ভাই?
1500 টাকা, 3000 টাকা,
1500 টাকা। দুইটা সিলিন্ডারের দাম কত? যদি আপনার 500 টাকা যায় তাহলে আপনার বাঁচলো কত?
2500 টাকা।
আসেন, চুলা কোনটা লাগবে এখন? বাজাজ গোল্ড, যেটা ইনভার্টার টেকনোলজি এবং কি ইলেকট্রিক সেভার সহ।
ওকে, আচ্ছা,
আসেন এবার এই যে আমরা ডিম একবারে হাত দিয়ে উঠাবো ভাই, আজকে চামচ টামচ লাগাবো না। মা মা কি গরম রে ভাই। এই দেখেন, এই যে দেখেন এক ফোঁটা পোড়া লাগছে ভাই, সেই দেখছেন ভাই, এটার কাজ কারিশমা দেখাই দিলাম, ঠিক আছে।
পাটি সাপটা পিঠা হয়ে গেছে গা। আচ্ছা আচ্ছা, এই তো গেল ফ্রাই প্যানের কারিশমা, আছে আর কি কি?
এই গেল ফ্রাই প্যানের কাজ। এরপরে আসেন মিল্ক প্যান আছে, এটা ডাল দুধ আপনার বার্লি খিচুড়ি বাচ্চাদের করতে চাইলে করতে পারবেন। এটা 18 সেন্টিমিটার, চাইলে আপনি 1 কেজি পরিমাণ দুধ দিয়ে জাল দিতে পারবেন, ঠিক আছে।
ওকে ওকে
এবং কি এই ঢাকনাটাও আনব্রেকেবল ভাই, এই ঢাকনাটাও গেল এটা।
ওকে, হুম,
এরপরে আসেন 22 সেন্টিমিটার একটা কড়াই থাকবে, যেটা নাকি 1 কেজি পরিমাণ একসাথে মাংস ভুনা করতে পারবেন। এটাও ইন্ডাকশন সহকারে যে কোনো চুলা ইউজ করতে পারবেন, ব্রাউন জার্মানি ব্র্যান্ডের।
ঠিক আছে, হিটটা হবে দ্রুত।
এটা হবে দ্রুত।
ওকে,
175টা রিং সেট দিয়ে এক একটা প্রোডাক্ট তৈরি করা হয়েছে। এই যে রিং কয়েলটা যে সেট করা হয়েছে, যার কারণে দ্রুত শোষণ করবে।
আচ্ছা,
এবং এই যে মার্বেলটা যেটা দেখাইলাম, এই মার্বেলটা এক ফোঁটা হয়েছে ডিম তেল ছাড়া, এই দেখেন কিভাবে উঠাই, দেখেন এই যে দেখেন কি সুন্দর উঠে যায়, দেখছেন এক ফোঁটা লাগছে।
হুম, ও ম্যাজিক মামুনি।
আমরা এখানে চামচই লাগাই নাই আজকে, তেল ছাড়া।
আচ্ছা, তাই বলে একটা চামিচ দিবেন নাম করে?
এই যে এটা দিব। আবার এই গ্লাসটা আছে না, এটা ভাঙবে না ভাই, দেখছেন একেবারে খুব চমৎকার ভাবে এটাও আপনার ফালাই দেখাই দিলাম।
হ্যাঁ, আইল,
এই থাকবে ঢাকনা সহ দুইটা, এটা ঢাকনা সহ থাকবে দুইটা, এটা ঢাকনা দুইটা, কত হলো ভাই?
ঠিক আছে,
6টা।
6টা।
একটা ফ্রাই প্যান থাকবে 7টা। এই 7টা কেনার সাথে সাথে এই কুকিং সেটটা আপনি কিনবেন আরো 7টা আইটেম।
আচ্ছা,
এখানে থাকবে একটা অ্যাপ্রন, এই যে আমার গায়ে একটা অ্যাপ্রন দেখছেন, এই অ্যাপ্রন থাকলে আপনি যখন রান্না করবেন তেল কাজটা ছিটা পড়তে পারে, আপনার গায়ের পোশাকটা সেফ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জামা কাপড় সেট।
এই থাকবে একটা অ্যাপ্রন, এখানে থাকবে আরো দুইটা রান্না করার জন্য চামচ, এই থাকলো।
ওকে, ঠিক আছে, ওকে, হুম,
তারপরে আরো থাকবে 4টা মাজুনি, এটা দিয়ে আপনার মাজার জন্য। টোটাল এই 7 পিস কিনলে আরো 7 পিস গিফট থাকবে, ঠিক আছে।
ঠিক আছে,
আছে।
সাধারণ। আচ্ছা, এবার চুলার বিষয়টাই আসি।
এরপরে আসেন চুলাটা, যেটা এই যে আমি বললাম না ভাই একটু আগে যে এটা তো আমরা পানি ঢেলে দেখাই দিব। চুলাটা অন করলাম, রান্না তো হইছে, সেটার জন্য তো আমরা ভাই আপনার আজকে ওয়াটার ঢেলে দেখাই দিব।
ফাইটে যেতে পারে না স্কিন টিস্কিন?
মানে আপনি একটু করে দুধ পড়ে, একটু করে ভাতের মার পড়ে, একটু করে তরকারি ঝোল পড়তে পারে বা ডাল পড়তে পারে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
আজকে দেখেন এই চুলাটার পাশে আমরা কি করব দেখেন, এখানে এই যে চুলাটা আরো বাড়াই দিই, এই যে চুলাটা ফুল বাড়াই দিলাম, 2200 ওয়াট দিয়ে দিলাম।
2200 ওয়াট। আচ্ছা,
এখন আমরা এখান থেকে কলটা ছেড়ে দিলাম ভাই। এই দেখেন কিভাবে কলটা ছেড়ে দিই দেখেন, এই দেখেন, দেখছেন অবস্থা কি?
ওকে।
আর একটু দিয়ে দিলাম ভাই, কতটুকু পড়বে পানি আপনার?
ও রে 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 রে, আচ্ছা,
এভাবে তো পড়বে না ভাই, পড়বে একেবারে গোসল করে দিলাম।
বাহ, ওয়াটারপ্রুফ।
চুলা রানিং আগে এটা দেখেন ভাই,
আচ্ছা, এখন হাত দিলে তো শর্ট খেয়ে মরবেন না।
আরে দূর ভাই, এটা কোলে নিয়ে রান্না করবেন। এই যে পানি, এই চুলা, এই যে সব, এই দেখাই দিলাম, সব আছে, চুলাও রেডি আছে, কোলে বসেই রান্না করেন ভাই, কোনো টেনশন নেই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই চুলার?
5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের থাকবে কয়েল গ্যারান্টি। এটা বাজাজ গোল্ড, আপনার সারা মাসের বিদ্যুৎ বিল আসবে মাত্র 300 টাকা সর্বোচ্চ, ঠিক আছে?
অসাধারণ। ওকে, আচ্ছা, এখন যদি প্রেসার কুকার দিতেন জমে যেত খেলা।
এবার আসেন ভাই, আছে লাইফ টাইম প্রেসার কুকার ভাই। এই যে দেখেন ওয়ান টাচ প্রেসার কুকার, জানেন কিভাবে খুলবেন?
হুম, হ্যাঁ,
এই যে ধরলাম, এই যে টাচ করলাম, এই দেখেন কত সুন্দর ম্যাজিক কত খুলে গেল ভাই।
সেফটি কয়টা?
4টা সেফটি এখানে দেখেন, 1 2 3 4, এই দেখেন আবার 6 লক, 1 2 3 4 5 6।
আচ্ছা,
এই সাইজ হলো 3টা।
সাইজ আছে কয়টা ভাই? গ্যারান্টি আছে কয় বছর?
Life time, life time, life time.
এত লাইফ টাইম দিতেছেন কারণ কি?
একটা ভাই এসএস তো দেখেন এখানে 304 গেট 100%, এবং কি এটা হলো 3.5 লিটার।
ওকে, 304 ফুড গ্রেড আছে।
এবার আসেন 4.5, 5.5, এই তিনটা সাইজ আছে।
ওকে
এখন আসেন বাজারের একেবারে রমজান সামনে সবাই দাম বাড়ায়, আমি দিলাম কমাইয়া ভাই।
ভাই, কাশেম এন্টারপ্রাইজের নিজস্ব পেজ, নিজস্ব দোকান, অফারটা নিজস্ব করে দিয়েন।
জি জি অবশ্যই সেটাই দিব ভাই।
সবাই আমরা আপনার নিজস্ব লোক।
বাজার থেকে এরকম একটা প্রেসার কুকার কত টাকা লাগে? 5.5 লিটার সবচেয়ে বড় সাইজ কত লাগে?
4,000-4,500 টাকা মিনিমাম।
4,500 টাকা। আজকে দিব আমরা কত জানেন?
কত?
বাজারে চ্যালেঞ্জ রেট 3500 টাকা অনলি, অনলি 3500, 5.5 লিটার।
5.5 লিটার। আচ্ছা,
এবার আসেন 4.5 লিটার, বাজারে আপনার কত?
হ্যাঁ,
4000 টাকা, 4200 টাকা লাগে। আমরা দিব কত? মাত্র অনলি 3000, মাত্র 3000, লাইফ টাইম গ্যারান্টি থাকবে এগুলোর।
3000। ওকে,
এই যে থাকে। তারপরে আসেন এলো আপনার 3.5 লিটার, বাজার রেট হলো আপনার 3500, 3600, আমাদের থাকবে মাত্র অনলি ফর 2500, মাত্র 2500।
আচ্ছা, এই তো সুবিধা হইলো। আর চুলাটার কথা কোন তো, যে সুন্দর চুলা ভাই।
সুন্দর। এই যে চুলা, এই যে চুলা এখনো পানি লাগানো আছে, এইটা হলো ওয়াটার প্রুফ এবং সেভার, এবং হলো আপনার বিদ্যুৎ বিল কম আসবে, রান্না হবে দ্রুত।
হ্যাঁ, ওকে,
এটার দাম হলো বাজারের 6800 টাকা, আমাদের কাছ থেকে যারা নেবেন মাত্র 4800 টাকা থাকবে, মাত্র 4800।
4800, এক বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের কয়েল গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, রাইট।
আচ্ছা, এইবার আসি যে এত এত স্টক রাখছেন।
এবার আসেন এই যে 7 পিস, যে এই যে 7 পিস, এটা কিনবেন একটা একটা করে যদি কিনেন, ধরেন আমি দেখাই দিই আপনার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভাই বাজার থেকে আলাদা কিনলে কিরকম দাম আর আজকে কি দামে দিবেন?
এই যে ফ্রাইং প্যান, গিফট বাদ, গিফট আমরা সরে রাখলাম না, গিফট তো গিফট ভাই, গিফট লাখ টাকার হলো গিফট, 1 টাকার হলো গিফট।
হ্যাঁ, ওকে, না গিফটের তো কোনো মূল্য হয় না ভাই, এটা ধরলে তো ভাই বেইমানি।
এই যে ফ্রাই প্যান 1400 টাকা লাগে বাজার থেকে আপনার কিনতে।
ওকে, হ্যাঁ,
এই যে মিল প্যান বাজার থেকে কিনতে লাগবে 1200 টাকা মিনিমাম, ঠিক আছে।
ঠিক আছে, মিনিমাম।
তারপরে যে কড়াই বাজার থেকে কিনতে লাগবে আপনার 1500 টাকা মিনিমাম।
আচ্ছা,
তারপরে যে আপনার ক্যাচারোল আছে, এটা বাজার থেকে কিনতে লাগবে মিনিমাম 1800 টাকা, ভাই 2000-2200 টাকা লাগে, দরকার নাই, মিনিমাম রেট 1800, ঠিক আছে?
হ্যাঁ,
24 সেন্টিমিটার 1800, দাম কত ভাই? 5900।
900। এত টাকা হলে কিনতে পারবো মানুষ?
এখন ভাই আজকে যে কিনতে পারবে না সেও আজকে টাকা ধার করে কিনবে।
কয় টাকা দিবেন কোন?
মাত্র এই যেটার দাম থাকবে অনলি 4000 টাকা।
গিফট 7টা সহ।
7টা গিফট সহকারে দিয়ে দিলাম। এই যে আপনার 4টা সোফা, একটা অ্যাপ্রন, আরো 2টা চামচ। 7 পিস পাইছেন বুঝা? এই দেখেন, এই যে, জি হ্যাঁ,
ভাই এই যে রমজান মাস, সামনে ঈদ কোরবানি, সবকিছু মিলায়া কমপ্লিট প্যাকেজ যদি নেই কোনো লাভ আছে কিনা?
অবশ্যই লাভ আছে দাদা ভাই।
হ্যাঁ,
আসেন, আপনার এই যে সেটটা কত? 4000 ফ্ল্যাট রেট 4000।
4000। ওকে
যারা সিঙ্গেল নেবেন সাথে 200 টাকা ডেলিভারি চার্জ।
ওকে, এই যে চুলা,
চুলা নিবেন, ফ্ল্যাট রেট 6800, ডেলিভারি চার্জ আপনার 200 টাকা, 4800 ভাইয়া, 4800, 200 টাকা ডেলিভারি চার্জ, বাজাজ গোল্ড।
না 6800 না, চুলা একটু কমাই দিতে 4800। আচ্ছা ঠিক আছে, ওকে 4800, ওকে
এরপর আসেন এই যে প্রেসার কুকার বড়টা দিয়ে দেখাই, আপনার ছোট লাগে 3500, প্রত্যেকটাতে 500 500 কমবে, উপরে আসবেন 500 500 বাড়বে, ঠিক আছে?
3500। হ্যাঁ ওকে, হ্যাঁ
এবার আসেন, এটা রেট কত? 3500,
ঠিক আছে।
3500, চুলা রেট 4800, এই যে সেটের দাম 4000, তাই তো?
ওকে, কত আসে একসাথে?
টোটাল আপনার প্রোডাক্টের দাম আসলো কত? 12300 টাকা।
12300।
আর যদি আমরা আগের রেট হিসেব করি 17200 টাকা আসবে, মানে রেগুলার প্রাইস 5900, 6800 আর 4500, 17500 টাকার মতন আসবে।
খাইছে আমারে। এই যে 5900, 6800, 4500, অনেক দাম। আচ্ছা, ডিসকাউন্টের পরে 12300।
এখন আপনি পাচ্ছেন কত? 12300। রমজান উপলক্ষে যারা আমাদের নিজস্ব পেজ নিজস্ব চ্যানেল থেকে কিনবেন তাদের জন্য এখান থেকে আরো কত টাকা ডিসকাউন্ট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
800 টাকা ডিসকাউন্ট মাত্র।
11500,
এবার ডেলিভারি চার্জ কত আসবে ভাই? 200, 200, 400, আর এলো এখানে 250, কত?
200, 200, 250,
600।
650।
এইটাও লাগবে না একেবারে। আমাদের পেজ থেকে যারা স্ক্রিনশট দিবেন, জি স্ক্রিনশট দিয়ে দিতে পারবেন 200 টাকা, আলাদা করে কিনলে 200 টাকা ডেলিভারি চার্জ, তাহলে কত
মানে ভিউয়ার্স বুঝেন, আলাদা করে কিনলে 250 টাকা ডেলিভারি চার্জ, আলাদা করে কিনলে 200 টাকা, আলাদা করে কিনলে ডেলিভারি চার্জ, তিনটা একসাথে কিনলে 800 তো কম, তারপর আবার ডেলিভারি চার্জও ফ্রি।
মাইনাস করলাম এই 650 টাকা একেবারে ক্লিয়ার।
অ্যাডভান্স কয় টাকা?
অ্যাডভান্স এক টাকাও লাগবে না, সারা বাংলাদেশ ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে নিতে পারবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্ট কিনে নিতে পারবেন Kashem Enterprise থেকে।
জি,
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।